টাকা একটা কাগজ, অথচ এই কাগজটাই আজ মানুষের মূল্য ঠিক করে দিচ্ছে। চেহারা, চরিত্র, মর্যাদা সবই যেন টাকার ওজন দেখে বিচার হয়। এই টাকার জন্যই মানুষ ভালোবাসে, আবার এই টাকার জন্যই কেউ কাউকে ঠকায়। বাপ তার সন্তানের মুখের দুধ জোগাড় করতে দিন রাত শ্রম দেয়, আর কিছু লোক সেই পরিশ্রমের ঘামকে পেছনে ফেলে কোটি টাকা চুরি করে ফ্ল্যাটে ঘুমায়। টাকা যদি একটু বেশিও থাকে, মানুষ নিজের মা বাবাকেও ভুলে যায়। আবার টাকা না থাকলেও আপনজনও দূরের মানুষ হয়ে যায়। তবুও মানুষ ছুটছে এই টাকার পেছনে, ভুলে যাচ্ছে টাকায় খাবার মিলতে পারে, কিন্তু ভালোবাসা না। টাকায় বিছানা কেনা যায়, কিন্তু ঘুম কেনা যায় না। ইব্রাহিম ভাই ভাবে টাকা হোক, কিন্তু টাকার দাস না হয়ে মানুষ হই, কারণ দিন শেষে টাকাটা রয়ে যায় আর মানুষটা হারিয়ে যায়।